তো গাইস, আজকে আমরা চলে এসেছি বিশ্বের 1 নম্বর ফকচোদ দুর্নীতিবাজ নেতার কাছে, যেখানে সেকেন্ডে সেকেন্ডে দুর্নীতি দেখা যায়। তো দেখা যাক কি হয়। চলো ক্যামেরাম্যান, ফলো মি। আসো আসো। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
আপনার কি একটা ইন্টারভিউ নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কোনো ব্যাপার না, বসো বসো। তো বলো, সাদা খাবা না লাল খাবা?
না না, কিছু খাবো না।
কি, দুটাই খাবা মিক্স করে? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিছু লাগবে না তো।
ও জন্টু, একটা সাদা আর একটা লাল লিয়ে আয় তাড়াতাড়ি। আরে নেশা খেরিয়ে গেছো, আর তাড়াতাড়ি লিয়ে আয়, তাড়াতাড়ি। আসছে, টেনশন করিও না।
তো স্যার, শুনলাম নাকি আপনি ভোটে দাঁড়াচ্ছেন?
দাঁড়াচ্ছি না, দাঁড়িয়ে গেছি, বুঝতে পারলে?
তো কোন পার্টি থেকে দাঁড়াচ্ছেন?
শুন ভাই, পার্টিটা বড় কথা না, মানুষের গাঁড় মারাটাই হচ্ছে বড় কথা, বুঝতে পারলে?
হ্যাঁ বুঝলাম, তবুও স্যার পার্টির তো একটা নাম থাকে।
হ্যাঁ আছে তো, অবশ্যই আছে।
তো কি নাম?
MKLK party, মানুষকে লুটে খাওয়া পার্টি, বুঝতে পারলি? আমরা মানুষের জন্য কিছু করতে চাই, মানুষের সুবিধা অসুবিধায় মানুষের মারতে চাই পোঁদ। এটাই তো আমাদের মেন লক্ষ্য, আমাদের motto।
Very good, very good sir.
Thank you.
Very good.
ঠিক আছে।
তো স্যার, এই পার্টিটার রাজত্ব কতদিন ধরে চালাচ্ছেন?
অনেক দিন থেকে ভাই, মোটামুটি 1970 সাল থেকে।
তো অনেক দিনের পুরনো তো স্যার।
হ্যাঁ, একদম একদম।
তো এই পার্টিটার কি কোনো স্লোগান আছে?
হ্যাঁ অবশ্যই, মাল খাও ভোট দাও, This is our slogan.
Very good sir, এই সংটা তো খুব সুন্দর।
Thank you, thank you.
Sir, আপনি কি ভোটে জিততে পারবেন? আপনার কি মনে হচ্ছে?
জিততে পারবো ফের কি, গ্যারেন্টি জিতবো।
মানুষ কি আপনাকে ভোট দেবে?
দিবে না মানে? অবশ্যই দিবে। মালটা কি এমনি খিলাচ্ছি? শুন, ওদেরকে ভোটের আগের এক মাস রাউন্ড ডাউন মাল খিলাবো, বুঝতে পারলি? তারপরে জিতার পর 5 বছর আমি ওদেরকে খাবো। এটা তো আমার টেকনিক জিতার।
ওকে স্যার, আপনার কি মনে হয় ওরা কি মাল খেয়ে আপনাকে ভোট দেবে?
দিবে না মানে? ওর বাপ দিবে। সালা আমি সববার তো ওদেরকে মাল খাইয়ে ভোটে জিতছি, বুঝতে পারলি? শুন, কথায় আছে না, একটা গাছ সমান একটা প্রাণ, তেমনই একটা মাল সমান একটা ভোট। তাহলে এটাই তো আমার টেকনিক, ওদেরকে মাল খাওয়াবো আর আমি ভোটে জিতবো, বুঝতে পারলি?
বড়িয়া ইন্টেলিজেন্ট স্যার, আপনার বুদ্ধি আছে, মানতে হবে।
অবশ্যই, এমনি ভোটে দাঁড়ায়নি, চুদুর বুদুর না।
আচ্ছা স্যার, আপনি ভোটে জিতার পর মানুষজনের জন্য কি কি করবেন?
শালা কি কি করবো কইছে, কি করবো না এটা কহা, বুঝতে পারলি? শুন, আমার রাজনীতিতে আসার কারণ হচ্ছে মানুষের জন্য কিছু করার, মানুষকে লুটে খাওয়াই আমার ধর্ম, বুঝতে পারলি? শুন, প্রথমে কি করব, ওদের নামে যেগুলা ঘর বাড়ি আসবে সব আমার নামে করে নিবো, বুঝতে পারলি? আর ওদেরকে বলে দিব তোদের নামে ঘর আসেনি।
মানুষ কি তাতে মানবে?
মানবে না মানে? না মানবে তো মাল খাওয়াবো, তখন মানবে না, আর বাপ তবুও মানবে। এটাই তো আমাদের টেকনিক, বুঝতে পারলি? মাল খাও ভোট দাও, This is our slogan. বুদ্ধি লাগে।
তো স্যার, আমি শুনেছিলাম সব মেম্বার প্রধানরা নাকি সাধারণ মানুষের পায়খানা খায়, তো আপনিও খাবেন?
হ্যাঁ অবশ্যই, এটাই তো আমাদের মেন খাদ্য। এখান থেকে তো টাকা আসে, বুঝতে পারলা?
তো স্যার, আপনি রাস্তা কিভাবে করবেন?
কিভাবে করব? এমন ভাবে করব যে চারটা মানুষ যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে তো দেখবে, বুঝতে পারলে? কারণ না দেখলে তো গর্তে ঢুকে যাবে।
তো আপনি রাস্তার টাকাগুলো কি করবেন?
কি করব? এর আগেবার যা করেছিলাম তাই করব।
কি করেছিলেন?
কি করেছিলাম শুন, এর আগেবার মোটামুটি 1 কোটি টাকা এসেছিল, তার মধ্যে মাত্র 50 লাখ টাকা আমি আমার অ্যাকাউন্টে ভরে দিয়েছিলাম।
তার মানে আপনি 50 লাখ টাকা দিয়ে রাস্তার কাজটা শুরু করেছিলেন?
না।
তো?
ওই 50 লাখ টাকা আমি আমার বহুর অ্যাকাউন্টে ভরেছি।
তো রাস্তায় কি দিয়ে করলেন?
রাস্তা করেছি নাকি আমি? সব রাস্তা করে নিবো তো হানিমুনে বাল থেকে যাবো, টাকাটা কোন থেকে আসবে? লাদাখ যাবো তো, খরচা জানিস আমার।
তো স্যার, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
ভালো লাগলো, আমারও খুব ভালো লাগলো। তো আমাদের স্লোগানটা মনে আছে কিনা আপনার?
হ্যাঁ, একদম।
কি বলো তো?
মাল খাও ভোট দাও, মাল খাও ভোট দাও।
একদম।
খুব সুন্দর slogan sir.
Thank you, thank you.
বুঝতে পারলেন? মানুষকে আমি একটাই মেসেজ দিতে চাই যে এই মতো দুর্নীতি নেতা লাখে একটাই পাওয়া যায়, সেটা হলো এ। তোমরা ভোট দিয়ে একে সহযোগিতা করো।
আপনারা শুধু আমাকে ভোট দিন, আপনাদের পদ মারা দায়িত্ব আমার, কেউ থামতে পারবে না। ঠিক আছে, টেনশন করিয়েন না।
All the best.
Thank you, ভালো থাকো।